হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো চলো বন্ধুরা, আজকে আমরা এসো ব্যঞ্জন বর্ণ শিখি। বর্ণটা হলো গহ। গহ লিখতে তোমাকে কি করতে হবে বন্ধুরা? চলো আমি লিখে দেখাচ্ছি, তোমরা আমার সাথে লেখা শুরু করে দাও। দেখো বন্ধুরা, প্রথমে আমি মাত্রা দিয়ে নিব, তারপর মাত্রা এখান থেকে এইভাবে, এখান থেকে নিচে, তারপর এখান থেকে বাঁকা একটা অংশ, তারপর উপর থেকে নিচে, হয়ে গেল গহ। তারপর বন্ধুরা দেখো, আমি আবারও লিখছি, এখান থেকে এই, আবার এখান থেকে এই পর্যন্ত, তারপর এখান থেকে হর মতো, তারপর উপর থেকে নিচে একটা লম্বা টান, হয়ে গেল গহ। আবার দেখো বন্ধুরা, আমি লিখছি, প্রথমে আমি মাত্রা দিয়ে নিয়েছি, মাত্রার এই মাঝখান থেকে এভাবে, তারপর এই পর্যন্ত, তারপর এখান থেকে হর মতো, তারপর এখান থেকে একটা লম্বা টান জুড়ে দিলেই হয়ে যাবে গহ। দেখো বন্ধুরা, আমরা আরেকটা ধাপে আমরা গহ লিখব। দেখো, এখান থেকে এই পর্যন্ত এভাবে, তারপর এখান থেকে বাঁকা একটা এভাবে টান, তারপর এখান থেকে হর মতো, এখান থেকে আবার লম্বা একটা টান, হয়ে গেল গহ। দেখো বন্ধুরা, আমি আবারও গহ লিখছি, এই, তারপর এখান থেকে বাঁকা একটা টান, তারপর এখান থেকে হর মতো, তারপর লম্বা একটা টান, হয়ে গেল গহ। দেখো বন্ধুরা, এখন আমি আবারও লিখছি, এই পর্যন্ত, তারপর এখান থেকে হর মতো একটা নিচের অংশ, তারপর এখানে একটা লম্বা টান দিয়ে দিলেই হয়ে যাবে গহ। তাহলে বন্ধুরা দেখো, আমি কত সুন্দরভাবে গহ লিখেছি। তো চলো বন্ধুরা, আমার মতো যারা যারা সুন্দর বর্ণ শিখতে চাও তারা দেখো বন্ধুরা, গহ লিখতে বেশি কিন্তু কিছু করতে হয় না, শুধু প্রথমে লম্বা একটা টান দিবে, তারপর এখান থেকে এভাবে টান দিয়ে তারপর লম্বা একটা টান উপর নিচে দিয়ে দিলে হয়ে যাবে গহ। তারপর বন্ধুরা শোনো, আমি যে কথাটা তোমাদেরকে বলি যে আমার নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমার ইউটিউব চ্যানেলটা তোমাদের সাবস্ক্রাইব করে ফেলো। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে আমার ভিডিওটা লাইক করো আর কমেন্টে তোমাদের মতামত আমাকে লিখে জানাও, আর অনেক অনেক শেয়ার করে দাও। পরবর্তী নতুন একটা ক্লাস নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। এ পর্যন্ত তোমরা অনেক ভালো থাকো। আল্লাহ হাফেজ।